চোদ্দোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত বিনামূল্যে আমরা আমাদের আধার কার্ডে ডকুমেন্টস আপডেট করার সুযোগ পেয়েছিলাম। বর্তমানে সেই তারিখ আমরা পার হয়ে এসেছি। তো এখন যদি আমরা আমাদের আধার কার্ডে ডকুমেন্টস আপডেট করতে চাই তাহলে কি আমাদের টাকা দিতে হবে, নাকি এখনও বিনামূল্যেই আমরা করাতে পারবো? পাশাপাশি এই দু হাজার চব্বিশে যদি আপনারা নতুন আধার কার্ড করাতে চান তার জন্য আপনাদের কত টাকা দিতে হবে, আপনাদের আধার কার্ডে যদি বায়োমেট্রিক আপডেট করতে চান কত টাকা দিতে হবে, এর পাশাপাশি যদি আপনাদের আধার কার্ডে কোনো ডেমোগ্রাফিক আপডেট আপনারা করতে চান তাহলে আপনাদের কত টাকা দিতে হবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো একটি চার্ট আমরা এখানে বের করেছি, নতুন চার্ট, যেখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি আধার এনরোলমেন্ট ফ্রিতে আমরা করাতে পারবো, অর্থাৎ নতুন আধার কার্ড আমরা বিনামূল্যেই করাতে পারবো। আধার আপডেট চার্জেস এখানে দেওয়া আছে, এখান থেকে আমরা দেখে নেব। বায়োমেট্রিক আপডেট, যেমন আপনাদের আধার কার্ডে ফিঙ্গারপ্রিন্টের আপডেট, আইরিস বা চোখের ছবির আপডেট বা ফটোর আপডেট আপনারা যদি করতে চান সেক্ষেত্রে পাঁচ বছর থেকে সাত বছর বয়সের মধ্যে বিনামূল্যে বা ফ্রিতে আপনারা করাতে পারবেন এবং পনেরো বছর থেকে সতেরো বছর পর্যন্ত আপনারা বিনামূল্যে করাতে পারবেন এবং তার উপরে যদি হয় সেক্ষেত্রে একশো টাকা চার্জ দিতে হবে আপনাদেরকে। ডেমোগ্রাফিক আপডেট, যেমন আপনাদের আধার কার্ডের নামের যদি কোনো ভুল সংশোধন করতে চান, জেন্ডারের কোনো ভুল সংশোধন করতে চান, আপনাদের জন্ম তারিখের কোনো ভুল সংশোধন করতে চান, পাশাপাশি আপনাদের ঠিকানার যদি কোনো পরিবর্তন করতে চান এবং মোবাইল নাম্বার বা ইমেল আইডি আপনারা যোগ করতে চান, সেক্ষেত্রে বায়োমেট্রিক আপডেট করার সময় যদি আপনারা এই কাজগুলি করিয়ে নেন সেক্ষেত্রে বিনামূল্যেই আপনারা করাতে পারবেন। আর যদি আপনারা অন্য সময়, অর্থাৎ এই কাজগুলি যদি আপনারা অন্য কোনো সময় করান সেক্ষেত্রে আপনাদেরকে পঞ্চাশ টাকা চার্জ দিতে হবে। তারপরে ডকুমেন্টস আপডেট, যেটা নিয়ে আজকের এই ভিডিও। ডকুমেন্টস আপডেট মানে আপনারা জানেন দশ বছর পুরাতন হয়ে যাচ্ছে যে সমস্ত আধার কার্ডগুলি, সেই সমস্ত আধার কার্ডগুলিতে আপনার পরিচয়পত্রের প্রমাণ এবং আপনার ঠিকানার প্রমাণ দিয়ে আপনাদেরকে আপডেট করতে হবে। তার জন্য আপনারা যদি my Aadhaar dot U I D A I dot gov dot in এখানে গিয়ে, অর্থাৎ বাড়িতে বসে অনলাইনে যদি আপনারা করিয়ে নিতে পারেন তাহলে চোদ্দো নয় দু হাজার চব্বিশ পর্যন্ত বিনামূল্যে আপনারা এই কাজটি করাতে পারবেন। এছাড়া যদি আপনারা বাড়িতে বসে নিজেরা না করাতে পারেন সেক্ষেত্রে আপনাদেরকে আধার সেন্টারে যেতে হবে এবং সেখানে গিয়ে যদি আপনারা করান তাহলে আপনাদেরকে পঞ্চাশ টাকা চার্জ দিতে হবে। তো আধার কার্ডের ডকুমেন্টস আপডেট এখনও পর্যন্ত বিনামূল্যেই আপনারা করাতে পারবেন আগামী চোদ্দো নয় দু হাজার তারিখ পর্যন্ত। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।